সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। একাদশ দ্বাদশ শ্রেণী ict অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি abul kalam, সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগ, কক্সবাজার সিটি কলেজ। তাহলে আসুন আজকের ক্লাসটা উপভোগ করা যাক। তাহলে বরাবরের মতো বিষয় পরিচিতি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, একাদশ দ্বাদশ শ্রেণী সাধারণ শিক্ষা বোর্ড, একাদশ দ্বাদশ শ্রেণী আলিম মাদ্রাসা শিক্ষা বোর্ড, একাদশ শ্রেণী বাংলাদেশ মুক্ত বিশ্ববিদ্যালয়, বিবি অনার্স। আচ্ছা, নিচের চিত্রগুলি দেখে আমরা তাহলে একটু দেখো। হ্যালো, এটা কি সংখ্যা? এটা কি সংখ্যা?
ডেসিমাল।
এটা কি সংখ্যা বলো?
দশমিক।
ডেসিমেল।
হ্যাঁ, দশমিক সংখ্যা। এটা 10 ভিত্তিক, এটা দশমিক 10 ভিত্তিক। যেমন 6 দেখো 6 শতক, 5 দেখো 5 দশক, 4 দেখো 4 একক। তাহলে এটাকে দ্বিতীয় লাইনে লেখা যায় শতক, শতককে 100, দশককে 10, একককে 1। তাহলে এটা 10কে দেখো 10 স্কোয়ার লেখা যায়। আবার এ 10কে 100কে 10 স্কোয়ার লেখা যায়, 10কে 10 টু পাওয়ার 1 লেখা যায়, আর 1কে 10 টু পাওয়ার 0। তাহলে এটা কি বাইনারি সংখ্যা? এটা কি বাইনারি সংখ্যা? বাইনারি কয় ভিত্তিক?
বাইনারি দুই ভিত্তিক।
দুই ভিত্তিক। বাইনারি হলো দুই ভিত্তিক। তাহলে এখানে 2 পূর্বে চেয়ে 2 গুণ বৃদ্ধি হয়, দশমিকে পূর্বে চেয়ে 10 গুণ বৃদ্ধি হয়। দেখো পূর্বে চেয়ে 10 গুণ বৃদ্ধি হয়, আর দুই ভিত্তিকে 2 গুণ 2 গুণ করে বৃদ্ধি হয়। এরপর এটা কি 8, এটা কি 8 ভিত্তিক। 8 ভিত্তিক মানে অক্টাল। তাহলে এখানে 8 গুণ 8 গুণ বৃদ্ধি হয়, যে 8, 8 to the power 1, 8 to the power 2, তাহলে 8 গুণ 8 গুণ বৃদ্ধি হয় পূর্বে চেয়ে। এখানে কি 16, 16 ভিত্তিক, তাহলে এখানে 16 গুণ বৃদ্ধি পায়।
হেক্সাডেসিমাল
এখানে কি ভাই 16 গুণ বৃদ্ধি পায়,
বৃদ্ধি পায়।
এরপরে আজকে আলোচনার বিষয় দেখো, সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস, অধ্যায় তৃতীয়, সংখ্যা পদ্ধতি বন্দর, পৃষ্ঠা 141 থেকে 143। বইটা আমার বই, আর তারিখ আজকের তারিখ 21/11/2020, সময় 10টা 40 মিনিট। আজকে কি শিখবে দেখো, অন্যান্য পদ্ধতি থেকে দশমিক। যেমন অন্যান্য পদ্ধতিতে আমরা চারটা পদ্ধতি শিখছি, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। তাহলে অন্যান্য পদ্ধতি বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। তাহলে আজকের আলোচনা আসো দেখি, এই যে এটা গত ক্লাস আমরা এটা করছিলাম, এটা কি বাইনারি সংখ্যা। এই যে গত ক্লাসের সংখ্যা অঙ্ক থেকে আমরা বলছিলাম যে একটা অঙ্ক দিয়ে 12টা অঙ্ক শিখাবো, নিয়ম শিখাবো। এই যে 1101.001, হ্যাঁ ব্র্যাকেট 2, অর্থাৎ বাইনারি। বাইনারি থেকে আমরা কি করব?
ডেসিমাল।
দশমিক। বাইনারি থেকে কি? দশমিক। তাহলে দেখো এই যে প্রত্যেকটা সংখ্যাকে আমরা কি করব লিখছি, প্রত্যেকটা সংখ্যাকে আমরা দেখো লিখছি এখানে এক, হ্যাঁ প্রত্যেকটা বাইনারি সংখ্যাকে দুইয়ের পাঁচ দ্বারা গুণ করে যোগ, বেস দ্বারা, বেস 2 দ্বারা গুণ করে যোগ।
দুই দিয়ে বাইনারি দিয়ে গুণ করছে।
এই যে এখানে প্রথমে উপরে দেখো এখানে তিনটা ওয়ান, এই যে ওয়ানের সাথে 2 গুণ, ওয়ানের সাথে 2 গুণ, ওয়ানের সাথে 2 গুণ, আবার জিরোর সাথে 2 গুণ, আবার একের সাথে 1 গুণ।
যোগ। দুই গুণ।
আবার দেখো ভগ্নাংশটা আমি লাল কালি দিয়েছি বোঝার জন্য, দশমিক যেটা আছে দেখো দশমিক 001, এই যে লাল কালি দিয়েছি আমি এখানে 0 গুণ 2, 0 গুণ 2 আর 1 গুণ 2। এখন কথা হলো দেখো, এখন কথা হলো এককের ঘরে 0 বসবে। দেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এককের ঘরে 0, এই যে প্রথম বেস 0 0 শুরু করবা, প্রথমটাতে 0, এরপরে এক এক বৃদ্ধি পাবে, দেখো বাম দিকে এক এক বৃদ্ধি পাচ্ছে, দেখো 0 পরে 1, একের পরে 2, 2 এর পরে 3, 3-এর পরে 4।
তিন।
আর দেখো আমরা ক্লাস 9 থেকে সংখ্যা রেখা পড়ছিলাম, দেখো সংখ্যা রেখার মধ্যে 0, জিরোর বামে, ওখানে কিন্তু জিরোর বামে এক এক কমে, আবার জিরোর ডানে এক এক কমে, এখানে উল্টা, এখানে বামে এক এক বাড়ে, ডানে এক এক কমে। এটা বোঝা গেছে কিনা বলো? আর হ্যাঁ, তাহলে এক এক বাড়বে, বামে এক এক বাড়বে বেজের উপর, ডানে এক এক কমবে।
জি স্যার। বোঝা গেছে স্যার।
এরপর দেখো এই যে এখানে 2 to the power 4, অর্থাৎ দুই চারটা, দুই চারটা আমরা গুণ করলে কি হয় 16। আমি এখানে তোমাদের অঙ্ক করে দেখাই, এই যে এখানে আমি আঁকতেছি এই যে 2 4, দেখো তাহলে এখানে এই যে 4, 4 মানে কি 2 টু 4, তাহলে দুই কয়টা দুই চারটা গুণ গুণ, হ্যাঁ তাহলে গুণটা করা দেখাচ্ছে অনেকে বুঝে না, এই দুই, এই দুই চারটা গুণ করলে কত হয় 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 4 4 এই 16।
16।
এরপরে এক এক কমা আসবে, তিনটা হলে দেখো তিনটা হলে এই 8, আর দুইটা হলে 2 দুগুণে 4, আর দুই দুই একটা, দুইয়ের উপর 1 মানে একটা, দুই একটা, এই যে 0 আছে এখানে, এই 0 2 একটা, আবার এক, আবার একটা দেখে 2 to the power 0, অর্থাৎ এটা একটা সূত্র আছে a to the power 0, a to the power 0 মানে 1, এই যে
4।
এই যে এখানে বাম পাশের সূত্রটা দেখো, a to the power 0 সমান 1। এখানে এ বলতে চলক, চলক মিন্স এর পরিবর্তে যে কোনো সংখ্যা বসানো যাবে। এর পরিবর্তে কি যে কোনো সংখ্যা বসানো যায়।
না।
এর পরিবর্তে যদি আমি 5 লিখি, 5 0 তাহলে 1, 8 0 তাহলে 1, 16 0 তাহলে 1, এভাবে।
বসানো যায়।
এরপরে বাম পাশে দেখো, হ্যাঁ, তাহলে এই সূত্রটা দেখো আবার, a to the power minus 1 equal 1 by a 1 by a to the power n।
100 0 তাহলে 1।
এখানে মাইনাসটা উঠে গেছে, দেখো নিচে ভগ্নাংশ হয়ে মাইনাসটা উঠে গেছে। তাহলে এখানে a n যে কোনো সংখ্যা, a n যে কোনো সংখ্যা। এখন আমরা যদি সংখ্যা দিয়ে লিখি দেখো, এই যে, তাহলে এখানে দেখো, তাহলে এখানে দেখো 0, উপরে দেখো 0, 2 to the power minus 1, তাহলে এটা 1/2 হবে, 1/2, তাহলে 1/2। এখানে যেহেতু 0 সেজন্য আমি 0 লিখছি এখানে, তাহলে এখানে 0 আছে সেজন্য এখানে 0 লিখছি। আর এটা দেখো, এই যে এটা দেখো 2 to the power minus 3, তাহলে 1/2 to the power 3, তাহলে দুইয়ের উপর কি আছে, দুইয়ের উপর 3 আছে, তাহলে দুইয়ের উপর 3 তাহলে কি হবে, 8 হবে।
ওকে। হ্যাঁ স্যার।
এই যে 1/8, 2 to the power minus 3 সমান 1/8, এই যে 1/8।
8 দিয়ে।
তাহলে এখন দেখো 16 একে এই 16 একে 16, 8 একে 8, 4 একে 4, তার 2 0, 2 আর 0 গুণ করলে 0, এই 0, এটা 0, এটা তার 1 একে 1, এই 1 একে 1, দেখো 1 একে 1।
8 0।
তার ভগ্নাংশের ক্ষেত্রে দিয়েছে 1 কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে 0.125 এটা হবে। তাহলে এখানে পূর্ণ সংখ্যা এটাও যোগ করো, যোগ করলে কত দেখো 29, এটা যোগ করলে কত, এই যে 6 6 4 14, 14 আর 4 কত 18, 18 একে 19, 19-এর 9, 19-এর 9, এই যে 9, 19-এর 9, হাতে 1, 1 একে 2, 29।
29। 18।
তাহলে এখানে 0.1125, তাহলে 125, অর্থাৎ 125, অর্থাৎ 29.125, অর্থাৎ দশমিক। এই যে দশমিক সংখ্যাটা, এই অঙ্কটা আমরা করেছিলাম গত ক্লাসে। এটা থেকে আমরা পেয়েছি বাইনারি, আবার বাইনারি থেকে উল্টা দশমিক। তাহলে ক্লিয়ার কিনা? এটা বাসায় করবে তোমরা, বাসায় প্র্যাকটিস করলে আর ইজি হয়ে যাবে।
স্যার।
আচ্ছা এবার দেখো এটা কি সংখ্যা বলো?
স্যার অক্টাল আর অক্টাল থেকে দশমিক।
জি, অক্টাল হলে কি দিয়ে গুণ হবে?
অক্টাল হলো 8 দিয়ে। 8 দিয়ে।
8 দিয়ে গুণ করে দেখো, যা 8 দিয়ে গুণ দেখছো কিনা দেখো, দেখছো এই যে 3-এর সাথে 8, 5-এর সাথে 8, আবার 1-এর সাথে এটা 8 হবে।
8 দিয়ে।
এটা 8। কথা বলছে কিনা? 8। তাহলে এখন দেখো 3, 3, এই যে গুণ 8-এর উপরে 1 আছে না, তাহলে 8 একটা, আবার গুণ এখানে এই 8 to the power 0, 8 to the power 0 সমান 1, এটা সূত্র কত?
1।
1, এই যে 1, তাহলে এটা 1, তাহলে 1 লিখছি।
1।
এরপরে 1, এই যে সূত্র দেখে 8 to the power 0 সমান 1। এরপর আরেকটা সূত্র দেখে এই যে 8 to the power -1 দেখো 1 বাই a। তাহলে আমি যদি 8 to the power -1, এই যে 8 to the power -1 লিখি, তাহলে এটা কি হবে? 1 বাই 8, 1 বাই, এই যে এটা দেখো সূত্র দেখে 1 বাই 8,
মাইনাস ওয়ানটা কিভাবে?
এটা সূত্র এই যে মাইনাস এটা এখানে আছে না, এই যে এখানে আমি বলছি এর আগে বলছি তো 0, 0তে এদিকে বামে এক এক বৃদ্ধি পাবে, ডানে এক এক কমাবে, 0 ফর -1 না, 0 ফর -1, এক এক কমবে।
স্যার।
এই যে সূত্রটা দেখে এখানে নিচে আছে দেখো, এটা 8 - 1 ইকুয়াল 1 বাই 8। তাহলে এখানে 1 বাই, এখন গুণ করো, এই যে 3 8 24, 3 8 24 না, 5 একে 5 দেখো। এরপরে এটাকে 1 কে 8 দিয়ে ভাগ করলে এটা হবে, 1 কে 8 দিয়ে ভাগ করলে 0.125। তাহলে এখন 24 আর 5 কত? 29, এই যে 29, এরপরে 0.125, এইটা হলো দশমিক। তাহলে গত ক্লাস থেকে 35.1, এটা অক্টাল সংখ্যা, এটা থেকে আমরা কি 29, এই যে 29 পেয়েছি, এখান থেকে 29।
আরে।
এরপর দেখো এটা কি, এটা কি সংখ্যা?
হেক্সাডেসিমাল।
হেক্সাডেসিমেল।
হেক্সাডেসিমাল।
এটা আমরা গত ক্লাসে পেয়েছিলাম, এখান থেকে আবার দশমিকই বের করবো। এটা দশমিকের মান কত?
10।
29.125, 29.12। তাহলে এখানে কি দিয়ে গুণ হবে?
16 দিয়ে।
এটা 16 দিয়ে গুণ করে গুণ করলাম, ঠিক আছে। প্রত্যেক একের সাথে 16 দিয়ে গুণ, দুই এর সাথে 16 দিয়ে গুণ, দুইয়ের সাথে 16 দিয়ে গুণ। তাহলে দেখো পূর্ণ সংখ্যাকে প্রথমটা এককের করে 0 বাড়বে, এরপরে বামে এক এক বৃদ্ধি পাবে, 0 পরে 1 বৃদ্ধি, এরপর ডানে 1 কমে যাবে, 0 পরে -1, 0 পরে কত? -1। তাহলে এটাকে আবার সূত্র বসায় দেখো 1, তাহলে 16 একটা, এখানে 1 গুণ 16 একটা, ডি মানে কত বলছিলাম?
13।
এই ডি সমান, এই যে ডি সমান 13 বসাইছি আমি, ডি সমান 13।
13।
এই যে 16-র উপর 0 আছে তাহলে 1 সূত্র, 16-র উপর কি আছে? যে কোনো সংখ্যার উপর 0 থাকলে 1 হবে, 1 বসাইলাম। তাহলে 2, এই যে 1 বাই 16, এটা সূত্র 1 বাই 16। তাহলে দেখো এই যে সূত্র এখানে দেখো আমি গত 60, এই যে এখানে 13 সমান ডি, এরপরে 16 কে 16, 13 কে 13, এখানে 8 দুগুণে যে এখানে কাটাই 8 দুগুণে 8 দুগুণে 16, 8 দুগুণে কত 16, তো 1/8।
16।
এর আগের ক্লাসে 1/8 সমান কত পেয়েছিলেন? 0.125। অথবা তোমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করবা, দেখো 1 বাই 1 বাই শুরু করি, কথা বলবে না, এখানে কেউ দাগ দিবে না। সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পর আবারও তোমাদের আমার অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আসো বাকি অংশটুকু, বাকি ক্লাসটুকু শেষ করা যাক, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে স্যার।
তাহলে দেখো এখানে, তাহলে এখানে 16, 16 আর 13 যোগ করলে কত? 16 আর 13 যোগ করলে কত বলো দ্রুত? 16 আর 13 যোগ করলে কত?
29 স্যার।
29, very good. আর এখানে 1/8 8 ভাগ করলে 0.125, 125। তাহলে আনসার হবে কি 29 দশমিক এই 29 যোগ 0.125, তাহলে 29.125।
আবার
তাহলে এই যে দেখো গত ক্লাসের অঙ্কটা, তাহলে আমরা কি শিখলাম? একটা অঙ্ক দিয়ে ছয়টা অঙ্ক শিখলাম। কথা ক্লিয়ার কিনা?
তিনটা। জি স্যার।
একটা অঙ্ক দিয়ে ছয়টা অঙ্ক শিখলাম, ঠিক আছে?
ক্লিয়ার।
কিমের ভাই।
আবার
আচ্ছা, সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন দাও। এখন তোমরা আনসার করবা, ঠিক আছে?
জি স্যার।
এখানে দেখো দশমিক সংখ্যার 8-এর বাইনারি মান কত? যে কোনো একজন বলবে, আমি সংক্ষিপ্ত দেখাইছি, যে কোনো একজন বলো।
1 0 1। সালাম আলাইকুম স্যার। 1 0
ওয়ালাইকুম আসসালাম। কোনটা হবে?
1 0 1 0।
Very good,
1010।
1010। আমি আবার দেখাই, আমি এটা আবার দেখো।
এটা তো স্যার আপনি আগে রাইট দিয়ে দিয়েছেন
আচ্ছা আমি বলি, এখানে আমি আবার উপরে দেখো, উপরে একটু খেয়াল করো, আমি আবার করতেছি। দেখো এক, এই যে এক না, একের দুই গুণ কত? 2, দুইয়ের দুই গুণ কত?
4
স্যার।
4, 4, চারের দুই গুণ কত?
4। 8। 8।
8।
16 16
না 8, 8, চারের দুই
চারের দুগুণ
চারের দুগুণ।
গুণ 8।
8 হবে।
আচ্ছা এটুকু লিখি। আচ্ছা বলে,
করলে কেন?
আচ্ছা
আচ্ছা যে কোনো একজন বলে, এখানে 11-এর বাইনারি মান কত হবে বলো? 11-র বাইনারি মান
8 2 1
11
হ্যাঁ 8 2 1,
1
1
এখানে 8 2 1, তাহলে এর সংখ্যাগুলো 1 হবে। এর সংখ্যাগুলো কি হবে? ক্লিয়ার কিনা বলো?
1 হবে।
এই যে এখানে 8-এর
1।
জি স্যার।
জায়গায় 1, শূন্যের জায়গায় 0, 2-এর জায়গায় 1, একের জায়গায় 1।
চারের চারের 1।
তাহলে এটা কি বাইনারি মান? কিসের বাইনারি মান? 11।
11।
এই যে 11 সমান 11।
11।
11।
এখন ক্লিয়ার কিনা বলো? এই যে স্মৃতি, স্বীকৃতি না, স্বীকৃতি বুঝো নাই বলছে। এই যে এখন বুঝছো কিনা বলো? প্রথমে তোমরা যে কোনো একটা সংখ্যা লিখবে, 1 লিখবা, একের 2 গুণ হলো 2, 2 2 গুণ হলো 4, 4 2 গুণ হলো 8। তোমরা এখানে দেখবা যে তুমি যে সংখ্যা বের করবে সেটা কি কি সংখ্যা নিলে সংখ্যাটা হয়। যেমন আমি বলছি যে এখানে 11, 11 নিলে কি কি সংখ্যা লাগে? 8 লাগে, 8 আর 2 10, 10 আর 1 11। তো এই সংখ্যাগুলোর নিচে কি বসাবা? 1 বসাবা, বাকিটা 0, অর্থাৎ 4 লাগে না, 4 0। কথা ক্লিয়ার কিনা?
বুঝছি স্যার।
হ্যাঁ। তাহলে এই যে এটাকে, এটা একে 10-এর বাইনারি মান। তাহলে 10-এর বাইনারি আমাদের তুমি এখানে মনে মনে দেখো, এখানে আমি এঁকে দিচ্ছি, দেখো 1 লিখবে, এখানে 1 লেখো নিচ্ছি মনে মনে, তারপরে কত লিখবো বলো? কত লিখবো? 2।
2। 2।
এরপর কত লিখবো?
4।
চার।
4।
4। এরপরে কি লিখবো?
8।
8।
8।
8। এরপরে 8 লিখবো, হ্যাঁ 8, 8 লিখলাম, এই যে 8। তাহলে এখানে কোনটা বাদ যাবে বলো? কোনগুলো বাদ যাবে?
4 আর 1। 4 আর
4 আর 1।
হ্যাঁ ভেরি গুড, 4 আর 1 বাদ যাবে।
4।
তাহলে 8 আর 2 কত? 10। 8 আর 2 কত? 10। এটা
10।
10।
হলো 10-এর বাইনারি মান। ক্লিয়ার কিনা? এটা 10-এর বাইনারি মান, এই 10।
জি স্যার। হ্যাঁ।
এরপর দেখো এটা কোন ধরনের সংখ্যা? 2 নাম্বার।
2 নম্বর।
হেক্সাডেসিমাল।
হ্যাঁ ভেরি গুড, হেক্সাডেসিমাল।
হ্যাঁ স্যার।
হ্যাঁ হেক্সাডেসিমাল, হ্যাঁ
হ্যাঁ স্যার।
স্যার ঘ নাম্বার।
হ্যাঁ হেক্সাডেসিমাল। হ্যাঁ এরপরে 3 নাম্বার, এখানে কয়টি বিট আছে?
11 সমান।
দুই।
বিট কয়টা আছে?
দুই স্যার।
কি দুই? গত ক্লাসে বলছিলাম তো বিট।
হ্যাঁ।
2।
এখানে বিট, বিট বলতে 0 1 কে এক একটা বিট বলা হয়, 0 1 কে এক একটা বিট বলা হয়।
হ্যাঁ স্যার। বিট ভুলে গেছিলাম স্যার।
তো এখানে বিট কয়টা আছে? এখানে কি দুইটা?
দুইটা।
এখানে 0 1 কয়টা আছে দেখো, 0 1 কয়টা আছে?
0 1 4 তিনটা।
কি তিনটা? একে 0 1 চারটা আছে, 0 তিনটা, 0 একটা,
চারটা আছে স্যার।
হুম।
না 1 1 তিনটা, 1 তিনটা, 0 একটা, তাহলে মোট চারটা বিট আছে। কয়টা বিট এখন বুঝছো
আচ্ছা বুঝতে পারছি।
চারটা।
কিনা? তাহলে
হ্যাঁ স্যার
জি স্যার।
মনে করো, আচ্ছা আচ্ছা এখানে কয়টা বিট আছে দেখো, আমি আর লিখতেছি এখানে কয়টা বিট আছে?
বুঝছি স্যার।
3।
স্যার বুঝতেছি না তো।
এখানে কয়টা বিট আছে?
পাঁচটা।
5টা।
পাঁচটা, অর্থাৎ 0 1 যতগুলো আছে এগুলো বিট। না বোঝার কি আছে? এটা গত ক্লাসে বলছি, 0 1 কে বলা হয় bit, binary digit, binary B ডিজিটের IT bit, bit মানে 0 1, 0 1 কে বলা হয় বিট। তাহলে 0 1 যতটা আছে সেটা বিট।
বি।
এখানে 5 বিট, এখানে কয় বিট আছে? এখানে 5 বিট, আন্ডারলাইন করছি দেখো, এখানে 5 বিট।
5।
তাহলে এখানে 4টা বিট আছে, এক, এই যে এখানে 1 3টা 0 একটা, তাহলে 4টাই 4টা বিট। ক্লিয়ার কিনা বলো?
জি স্যার।
ক্লিয়ার
এগুলো না বোঝার কিছু নাই, মনোযোগ থাকতে হবে।
জি স্যার।
এরপর 4 নাম্বার দেখো, এটা বাইর করো, এটা কোনটা হবে বলো? অঙ্ক তো করা আছে এখানে দেখো, 12-এর সমকক্ষ 12 মানে 10, দশমিক সংখ্যা, 12 দশমিক সংখ্যা।
1100 sir. Sir খ স্যার। খ স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খ স্যার।
তো ওই যেটা এখানে তুমি মনে মনে সংখ্যাটা বসাও, 1 2 4 8। এখানে কি কি যোগ হবে? কি কি যোগ হবে বলো?
8 স্যার।
8 4 যোগ করলে কত?
8 স্যার। 8 8 8 8 যোগ করো স্যার।
12, 8 4 12, এই যে 12, ঠিক আছে।
জি স্যার।
জি স্যার।
ঠিক আছে।
তাহলে এগুলো শিখলে হয়ে যাবে। এখানে 6টা অঙ্ক শিখেছি তোমাদের। এরপর দেখো এটাকে বাইনারি রূপান্তর করো, 25 দশমিক সংখ্যাকে বাইনারি রূপান্তর করবা তোমরা বাড়িতে। এই যে আচ্ছা এটা তো করে দিচ্ছি এখানে দেখো কি দিয়ে ভাগ করবো?
2 দিয়ে।
2 দিয়ে, এই যে 2 দিয়ে। তাহলে 12 দুগুণে বলো কয়বার যাবে?
12 দুগুণে 24।
24।
4 দুগুণে 24।
12 দুগুণে এই যে 24, তাহলে একটাকে আবার 12কে আবার 2 দিয়ে ভাগ করলে কত?
6।
6, এই যে 6 6।
6।
আবার 6কে 2 দিয়ে ভাগ করলে কত?
3।
3।
হ্যাঁ এখানে একটা 3। আবার 3কে 2 দিয়ে ভাগ করলে কত?
1।
1।
1 1 1।
1।
আবার দেখে 1কে 2 দিয়ে ভাগ করলে কত হবে বলে পারে, এটা বলো, এটা কালকে তো অনেকবার বলছি,
0। ভাগ করা যাবে না স্যার।
0।
0 স্যার।
কত হবে বলো?
0 হবে স্যার।
0।
লাগবে স্যার।
তো বসা দিবে।
স্যার 0 হবে স্যার।
0।
বলছিলাম যে এখানে বাহ্য যদি ছোট হয়, এই বাহ্য একের নিচে 0 বসা দিবে, এই 1টা এই একের নিচে বসা দিবে, এই যে এইভাবে, ঠিক আছে। এখন নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, এই যে 1 1 0 0 1, এই, ঠিক আছে।
উপরে। উপরে।
আর এটা দেখো EFC 16কে ডেসিমেলে রূপান্তর করো, পারবে?
স্যার এখানে
এটা করবে তোমরা, এটা করবে, কালকে দেখাবে আমাকে, কালকে এটা করে দেখাবে খাতা। এবার দলীয় কাজ, ক দল নিচের সংখ্যাগুলোকে দশমিকে রূপান্তর করো, পারবে না? এটা এটা কি?
জি স্যার।
এটা প্রথমটা কি সংখ্যা?
প্রথমটা অক্টাল।
আচ্ছা।
অক্টালকে 8 দিয়ে গুণ করবা, আর এ বেশি কোন সংখ্যা?
হেক্সাডেসিমাল।
হেক্সাডেসিমাল।
এটাকে কি দিয়ে গুণ করবা?
হেক্সাডেসিমাল।
16 দিয়ে।
হ্যাঁ, ভেরি গুড, 16 দিয়ে।
16 দিয়ে স্যার।
এরপর এটা দেখো, এই পাশেরটা দেখো, নিচের সংখ্যাগুলো দশমিকে রূপান্তর করে, এটা বাইনারি, বাইনারিকে দশমিকে রূপান্তর করলে কি করতে হয়, কি দিয়ে গুণ করতে হয়?
2 দ্বিগুণ।
হ্যাঁ, 2 দিয়ে, 2 দিয়ে গুণ করে প্রথম পূর্ণ সংখ্যাকে এককের স্থানে 0 বসাবে, বেজের উপরে বৃদ্ধি, এরপরে এক এক বৃদ্ধি পাবে বামে আর ডানে এক এক কমে যাবে।
2 দিয়ে।
এটা এভাবে করবেন। বাড়ির কাজ দেখো, এটা লিখে নিতে পারো। এটা একটা দশমিক সংখ্যা, এটা আগে বলছি,
স্যার, এখানে কিছু দেখা যাচ্ছে না তো স্যার।
আমি বলি এটা গত ক্লাস এবং আজকের ক্লাস একসাথে, এটা দুইটা ছয়টা অঙ্ক আছে। দেখো 26.625, এটাকে বাইনারি, এরপরে অক্টাল, এরপরে হেক্সাডেসিমাল। আবার কি, আবার প্রাপ্ত বাইনারি সংখ্যাকে কি বাইনারি অক্টাল ডেসিমাল সংখ্যাকে দশমিকে রূপান্তর, এই যে এটাকে দশমিকে নিবা, আবার এই অক্টালকে দশমিকে নিবা, দেখো হেক্সাকে দশমিকে নেবা।
অক্টাল।
আনসার কিন্তু এখানে আছে, আনসার কোনো বই লাগবে না। ক্লিয়ার কিনা? তোমরা কিন্তু এটা করবে অবশ্যই, এটা করে আমাকে কালকে দেখাবে। আনসার কিন্তু এখানে আছে, দেখো তোমরা আনসার যদি সঠিক পাও তাহলে তোমাদের আনসার সঠিক, ঠিক আছে কিনা?
জি।
হ্যাঁ,
ঠিক আছে
জি স্যার।
এগুলো করলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এমনি ক্লাসগুলো দেখবে, ভিডিও গুলো দেখলে হবে না, তোমাদের ক্লাস খাতা কলম নিয়ে শিখতে হবে, এগুলো ক্লাসে পড়ানো হবে। তোমরা যেহেতু তোমাদের নেটের সুবিধা আছে, তোমরা ক্লাস করতেছো, এগুলো বাড়ির কাজগুলো করবে, তাহলে তোমার প্র্যাকটিস সহজ হয়ে যাবে। এরপর দেখো আমার youtube channel kalam tutorial, একটু পরে বলে কথা বলবো।
sir, নেটের অবস্থা বেশি খারাপ sir.
আমার YouTube channel Kalam tutorial home, like, comment, share and subscribe করার জন্য অনুরোধ রইল।
sir
তোমাদের সবাইকে ধন্যবাদ। তাহলে
আমি স্যার আসছি স্যার।
আজকের ক্লাস এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন স্যার।
সালাম আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
স্যার।
ওয়ালাইকুম আসসালাম।